তো একাদশীটা কি অনেকে জানে না।
হরে কৃষ্ণ।
একাদশী মানে একাই দোষী আমি নাকি?
এটা কি হয় কোনোদিন?
না, ওটা নয়। আমি কেন একাদশী হব? সবাই দোষী হব। তো একাদশী প্রতি মাসে দুটো একাদশী তিথি আসে। এটা চন্দ্র এবং সূর্যের আয়নের উপরে নির্ভর করে। এবং এই একাদশী তিথিটাকে ভগবান শ্রী বিষ্ণুর অঙ্গর জ্যোতি থেকে একাদশী প্রকট হয়েছিলেন। শাস্ত্রী লীলা আছে যে কাল যবন যখন কৃষ্ণকে আক্রমণ করে, তখন কৃষ্ণ একটি গুহার মধ্যে প্রবেশ করে বিশ্রাম নিতেছিলেন। তো সেই সময় তার অঙ্গকান্তি থেকে এই বিশেষ দেবী প্রকট হন।
একাদশী দেবী
তো যাই হোক, তারপরে কালযবনের উদ্ধার হয়, তিনি উদ্ধার প্রাপ্ত হন। দেবীর হাতে ওনার উদ্ধার হয়, ভগবানের অঙ্গকান্তি থেকে তেনার সৃষ্টি। এবং ইনি ভক্তি প্রদায়িনী। ভক্তি প্রদায়িনী মানে ইনি কৃষ্ণ ভক্তি প্রদান করেন।
হরে।